যেমনি বাঁকা করে এটা কিন্তু নষ্ট হচ্ছে না।
নষ্ট হচ্ছে না,
এবং আরও বাঁকা করেও দেখাই আপনাকে, এটা কিন্তু রাবার, কিন্তু আমরা সঠিক জিনিসটা দিচ্ছি কিনা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ
পুরাতন এবং রিসাইকেল কোনো ফোম আছে
না, এখানে সব কিন্তু ভালো মানের। হ্যাঁ, যে শিমুল তুলা কিনা জিপার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এবং ভার্জিন, এবং এটার সাথে কিন্তু চাদরও থাকবে, আর এটার সাথে একটা একটা মশারিও থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপর সুপার সফট একটা ফোম, তারপর দিছিল হার্টনেস ফেল্ট, তারপর একদম ভার্জিন ফোম দিয়েছে রিবন্ডেডটা, তারপর আবার ফেল্ট, বালিশের কভার,
ফোম। আচ্ছা আচ্ছা, রিবন্ডেডটা। ও, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এই পাঁচটা আইটেম গিফট থাকবে।
একটা বিছানা চাদর, পাঁচটা আইটেম গিফট থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা আবারও কিন্তু চলে আসলাম সরাসরি কারখানা থেকে। যারা ম্যাট্রেস নিতে চান, মেসার্স হৃদয় বেডিং স্টোর, তাদের আপনারা জানেন যে ভাই কত বছর পূর্তি উপলক্ষে আপনাদের?
আমাদের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে।
আচ্ছা, চব্বিশ বছর পূর্তি উপলক্ষে একটা ম্যাট্রেস কিনলে আপনারা সাতটা গিফট পাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়। কয়টা গ্রাম না ভাই আপনারা যেটা বলছেন?
আপনার চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
আর আচ্ছা, মানে আপনাদের কারণ যেহেতু একটা ম্যাট্রেস আপনারা জানেন যে ওয়েট হয়, তো এই জন্য কিন্তু আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারিটা কিন্তু তারা ফ্রি থাকবে।
আর একটু সুবিধার কথা আমরা বলে নিই, আমাদের একত্রিশটা ব্যাংকের মাধ্যমে ইএমআই সিস্টেমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ইএমআই নিতে চান আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আসার লোকেশন হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি, এবং যাত্রাবাড়ি থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু বাস আছে। আপনারা এখন চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি। কেউ যদি সরাসরি আসতে চান, সপ্তাহে তো সাত দিনে খোলা আপনাদের ফ্যাক্টরি।
স্বাধীনে খোলা থাকবে।
আচ্ছা, তো বর্তমানে কি কি ম্যাট্রেসগুলো আছে? কয়েক ধরনের ম্যাট্রেস এখন আপনাদের মনে হয় বিশ না বাইশ ধরনের, বিশটা ধরনের ম্যাট্রেস আছে।
বিশটা আইটেম, বিশটা।
আপনার যেটা প্রয়োজন আমরা আজকের এই ভিডিওটাতে দেখাবো, এবং চমৎকার একটা অফার থাকবে, পুরো ভিডিও জুড়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, এই পাশে দেখেন অনেক অনেক দেখা যায় ম্যাট্রেস কিন্তু কাজ চলছে। আমাদের সাথে এই পাশে হৃদয় ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে
আচ্ছা ভাইয়া, কি কি কাজ চলছে ফ্যাক্টরিতে এখন?
ভাই। আজকে অনেক কাজ চলতেছে, আর যেহেতু আজকে আমরা সর্বনিম্ন, এর আগে তো আমরা অর্থোপেডিক দেখাই, অর্থোপেডিকটা আগে না আগে দেখাই, আজকে একটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখাই আমরা।
আচ্ছা, প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা, এটা পি ফোমের ম্যাট্রেস তাই তো?
আচ্ছা, পিফোমের, এই যে এই যে এই যে সেম, এই যে এইরকম পিফোমের, একটু খেয়াল করবেন, এটা পিফোমের, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওয়াটারপ্রুফ, এটা কাদের জন্য ভালো হবে?
এটা অনেকের ঘরে ছোট বাচ্চা থাকে অথবা বৃদ্ধ বাবা মা থাকে, অবশ্য যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চায় তাদের জন্যই বেটার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা কাদের জন্য বললে ভুল হবে, এটা রিজনেবল সবাই ইউজ করতে পারে, যাদের একটু সেভের ভিতরে তাদের জন্য আর কি।
এটা সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, কম দামের ভিতরে প্রয়োজন।
হ্যাঁ, আর এটার প্রাইসটা নিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আরেকটা সুবিধার কথা আমরা বলে রাখি, আজকে যেহেতু আজকে ফার্স্ট এইটা দিয়েছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইএমআই সিস্টেমে নিতে পারেন, ইএমআইতে নিতে পারেন, যে আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাসের ভিতরে আপনি আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ইএমআইতে নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
যে বাংলাদেশের একত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ভিতরে নিতে।
এটার সাথে কোনো গিফট থাকবে কিনা
এটার সাথে গিফট না, গিফট আছে কিন্তু একটা একটা করে আমি দেখাচ্ছি।
আমরা দেখাবো। আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, এখানে আমরা একটা ম্যাট্রেস তৈরি করছি আর প্লাস এখানে রেডি আছে, এই যে জাস্ট দেখাইলাম আগে
এই যে দেখেন, এটা কি দিয়ে তৈরি হয়? এই যে পিফোম দিয়ে তৈরি হয়।
পিফোম দেওয়া। হ্যাঁ,
এটা চার ইঞ্চি থিকনেস দিয়ে প্রাইস থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচ ফিট বের সাথে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কারো
আচ্ছা, নেক্সট আমরা একটা কাজ করি, আমরা শুরুতে আমরা দীর্ঘদিন যাবত তো যেহেতু আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটাই দেখাই, অর্থোপেডিকটাই আমরা একটু আর একটু দেখাই আগে, তারপর অন্য ম্যাট্রেসে চলে যাই আর কি।
ওকে। আচ্ছা, অর্থোপেডিক মনে হয় এখানে রেডি করা আছে, আমরা দেখাই দর্শক।
হ্যাঁ, আপনি
আচ্ছা, এই পাশ থেকে আমরা হ্যাঁ
ভাই আমরা প্রথমে আমরা কি ধরনের ফেল্ট দিছি, আমরা শুধু বলি যে কি কি জিনিস দিছি, কিন্তু আসলে অনেকে বলে যে ভাই আপনাদের ভিডিওতে অন্য জায়গাতে পাঁচশো টাকা কম অথবা এক হাজার টাকা কম বেশি দেখা যায়, কারণ অন্য জায়গায় আমরা পাঁচশো টাকা কমে পাই অথবা এক হাজার টাকা কমে পাই, আপনাদেরটা কেন দশ হাজার পাঁচশো টাকা? এই জন্য আপনি একটু ক্যামেরাটা কাছে আনবেন, আমরা একটু দেখি।
আচ্ছা
আর এই ফেলটা আগে ধরো
ওকে।
ভাইজান, এই যে যে রিবন্ডেডটা দেখতে পাইতেছেন, আচ্ছা এর ভিতরে কি কোথাও কোনো পুরাতন রিবন্ডেড আছে?
আচ্ছা দেখেন না
পুরাতন এবং রিসাইকেল কোনো ফোম আছে?
না, এখানে সব কিন্তু ভালো মানের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভার্জিন, এবং এই ফোমটা কিন্তু চায়না থেকে আসছে, চায়না থেকে আসছে।
চায়না থেকে।
এটা কিন্তু আমরা মেশিনে পেস্টিং করে আমরা কিন্তু এইভাবে করেছি।
আচ্ছা,
অনেকে রিবন্ডেড না এরকম একটু বাঁকা করলেই ফেটে যায়, কিন্তু আপনি আমাদের রিবন্ডেডটা কিন্তু কোনো প্রকার যেমনি বাঁকা করে এটা কিন্তু নষ্ট হচ্ছে না।
নষ্ট হচ্ছে না।
এবং আরও বাঁকা করেও দেখাই আপনাকে, এটা কিন্তু রাবার।
আচ্ছা
আমরা এইভাবে একটু খেয়াল করেন কীভাবে ভাঁজ দিয়ে রাখছি আমরা রিবন্ডেড কিন্তু প্লাস ই করে রাখছি, কিন্তু এই রিবন্ডেডটা কিন্তু যার জন্য আমাদের প্রাইসটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমরা যে ফেলটা ব্যবহার করি এই ফেলটা একটু দেখেন, দেখেন কোথাও টুকরে আছে কাপড় আছে কিনা, যার জন্য আমাদের একটু প্রাইসটা বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই ফেল্ট দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমরা চব্বিশ বছর পূর্তি উপলক্ষে ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের সাথে পাঁচটা গিফট দিচ্ছি। একটু দেখাই, এখান থেকে
আচ্ছা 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 ওকে। কি কি থাকবে এই পাশে?
এই যে দুইটা বালিশ থাকবে ফাইবারের,
আচ্ছা, দুইটা বালিশ থাকবে, এক আচ্ছা দুইটা বিছানার চাদর আর এক সেট হচ্ছে, ও দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এই পাঁচটা আইটেম গিফট থাকবে।
এক এক সেট চাদর থাকবে, দুইটা কভার, না দুইটা বালিশের কভার, একটা বিছানা চাদর, পাঁচটা আইটেম গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কোনো ক্লিন, কোনো পুরাতন রিবন্ডেড প্লাস কোনো রিসাইকেল ফোম আমরা এটার ভিতরে ইউজ করছি নাই।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম হচ্ছে দশ হাজার পাঁচশো, আর পাঁচ সাত নিলে নয় হাজার।
দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত হলো নয় হাজার পাঁচশো টাকা। এবং আরেকটা সুবিধার কথা বলে রাখি, বাংলাদেশে অন্য অন্য কারখানার কথা আমরা সবাইকে সম্মান করে বলতেছি আর কি, যেহেতু আমাদের আমাদের পাশাপাশি তাদেরও কারখানা, যার জন্য ওনারা চৌষট্টিটা জেলায় শেষ, কিন্তু আমরা চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা,
আর সম্ভবত আমরা কারো যদি উপজেলার কাছে বাড়ি, আমরা হোম ডেলিভারি শুদ্ধ দিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারিও দিচ্ছে,
কারণ অনেক প্রবাসী ভাই আছে যাদের ছোট বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, এই প্রায় ফোরটি কেজি একটা ওয়েটের পার্সেল নিয়ে আসার একটা কষ্টকর হয়ে যায়, ছোট বাচ্চা নিয়ে তো বৃদ্ধ বাবা মা যার জন্য আমরা চেষ্টা করতেছি যে আপনার উপজেলা প্লাস আপনার উপজেলার পাশাপাশি বাড়ি থাকলে বাড়ি তো পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি।
যে অর্ডার দিতে চাই ভাই, আনা নেওয়া ঝামেলার জন্যে পৌঁছে দিচ্ছেন। আচ্ছা, এই ভিতরে আর কি কাজ চলছে আপনার
আচ্ছা, আরেকটা কাজ চলতেছে, আমরা এই কাজটা একটু দেখাই। আমরা ফাইভ স্টার মানে ম্যাট্রেসটা সাধারণত আমরা তৈরি করে থাকি, কিন্তু আজকে আমরা একটা তৈরি করতেছি, এইটা একটু দেখাই
এই এই জায়গায়? আচ্ছা, তো এই পাশে দেখেন আরেকটা ম্যাট্রেসের কাজ চলছে। এটা কোন ম্যাট্রেসটা ভাই?
ভাইজান। আমরা একটু দেখবেন এখানে কিন্তু একটা পেস্টিং করতেছি একটা ম্যাট্রেস।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সাধারণত বলে থাকি যে আমরা কি কি লেয়ার দিচ্ছি, কিন্তু এখানে একটা কাজ করতেছি যে আজকে কাস্টমারের অর্ডার, যার জন্য আমরা এটা দেখাইতে পারতেছি যে কি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই পেস্টিংটা করা হোক, পেস্টিংটা করতেছে, একটু পেস্টিংটা কিছু সময়ের জন্য অফ রাখো, আমরা একটু এখানে রাখো, আমি যে বিষয়টা একটু দেখাইনি আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
আচ্ছা, একটু দেখাইনি। এই যে প্রথমে যে সুপার সফট ফোমটা দিছি, একটু এটা একটু চাপাই রাখো, আমি জাস্ট একটু দেখাই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা
প্রথমে এখানে একটা সুপার সফট ফোম দিছি, জাস্ট পেস্টিং করতেছি, প্লাস সুপার মেমোরিয়াল একটা ফোম দিচ্ছি, এবং আমরা কিন্তু ভিতরে কিন্তু পকেট স্প্রিংটা দিচ্ছি।
ফোম। আচ্ছা, সুপার মেমোরিয়াল ফোম। এটার ভেতরে কি দিচ্ছেন? ও, এটা এই বিদেশ থেকে আমদানিকৃত পকেট স্প্রিং।
আমরা কিন্তু আরেকটা জিনিস খেয়াল করেন, আমরা যে এক্সট্রা একটা কটন ফুল দিছি, দিয়ে দিচ্ছি, প্লাস আমরা কিন্তু চতুর সাইডে কিন্তু ফোমটা দিচ্ছি।
ও আলাদা, এটা আবার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ফোমটা দিচ্ছে।
অনেকে কিন্তু এটা একটু ধরো তো এনামুল, এটা অনেকে অনেক রকম করে বলে, কিন্তু আমরা সঠিক জিনিসটা দিচ্ছি কিনা দেখেন।
ওকে, আচ্ছা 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 দেখেন চারপাশ দিয়ে কিন্তু আবার।
এবং প্রত্যেকটা পকেট জাত এবং একটা একটা করে প্যাকেট, প্যাকেট যে পকেট স্প্রিং যেটাকে বলে, এইটার উপরে আমরা বেম্বু কাপড় দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থিকনেস কি বারো ইঞ্চি হবে?
বারো ইঞ্চি থাকবে। এবং এই টোটাল এখন কিন্তু বারো ইঞ্চি, এটা কমপ্লিটের পরে বারো ইঞ্চি, এইটার উপরে আমরা বেম্বু করে দিয়ে তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এইটার সাথেই আমরা আটটা গিফট বলছি, একটা ম্যাট্রেস আটটা গিফট। এবার একটু গিফটটা দেখাই।
আটটা গিফট। আচ্ছা আচ্ছা ওকে, গিফটগুলো কিন্তু এখানে দর্শক আছে সাজানো, আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ, এই যে তিনটা,
এখানে এখানে বালিশ থাকবে হচ্ছে আচ্ছা তিনটা, মানে দুইটা ফাইবারের বালিশ, একটা শিমুল তুলের বালিশ।
হ্যাঁ না না ফাইবারের না, তিনোটাই শিমুলতলা বালিশ,
ও ও এখানে এটার সাথে দামিটার সাথে দামি গিফট।
দামি গিফট।
আচ্ছা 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 ওকে।
আহ প্লাস কোল বালিশও শিমুলতুলার।
আচ্ছা, কোল বালিশ ও শিমুল তুলার,
আর এইটার সাথে এটা চেন খুলে কিন্তু দেখতে পারতাছে,
যে শিমুল তুলা কিনা জিপার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এবং এটার সাথে কিন্তু চাদরও থাকবে, আর এটার সাথে একটা একটা মশারিও থাকবে, মশারিও থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, মশারিও থাকবে। আচ্ছা, কাজ চলতেছে। এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস বলে।
স্প্রিং ম্যাট্রেস বলে আর কি। হ্যাঁ, পকেট স্প্রিং।
আচ্ছা, স্প্রিং ম্যাট্রেসের দাম, পকেট স্প্রিং দাম কেমন রাখছেন ভাই?
এটা দামটা একটু অফ করো, এটার প্রাইসটা নিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বেশি পাঁচ ফিট বাই সাত ফিট নিচ্ছি হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, ডেলিভারি ফ্রি। স্প্রিংগুলো ডাবার কোনো ভয় আছে কি?
একদমই না, এটা এটা তো আমরা পঁচিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্প্রিংয়ের মধ্যে কি আর কম দামে কোনো স্প্রিং ম্যাট্রেস আছে কিনা?
হ্যাঁ আছে, একটু দেখাই আসেন।
আচ্ছা আচ্ছা ওকে, যারা একটু কমের ভেতরে নিতে চান তাদের জন্য একটা ম্যাট্রেস আছে। তো এই পাশে আমরা যারা একটু কমের ভেতরে, এটা মানে বনেল স্প্রিং।
হুম, বনেল স্প্রিং ভাই, বনেল স্প্রিং তো বলি, কিন্তু বনেল স্প্রিং কয়টা জনে কি ব্যবহার করি এইটা একটু দেখাই, আপনি একটু খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ওকে, কি কি দেন আমরা একটু দেখাই দিই।
এই তুমি উপরে আসো, উপরে ওঠো, আরে দেখাই দাও যেটা আরাম যে কতটুকু তার একটা বিবরণ দেখাই দিই, লাফায় না, আমি বাস্তবটা দেখাই।
আচ্ছা,
ভাই স্প্রিংটা কি ঘন আছে?
ঘন, একটার সাথে একটা কিন্তু লাগানো যায়।
একটার সাথে একটা কানেক্টেড করা আছে না?
আচ্ছা,
প্লাস একটা কাপড় দিচ্ছি, নিচে একটা ফেল দিচ্ছি, নিচেও একটা কিন্তু কাপড় থাকবে
তারপর আবার একটা কাপড়, একটা ফেল্ট, মানে উপরে নিচে সেম জিনিস থাকবে
থাকবে। তারপরে থাকবে হলো এই ভালো মানের ফেলটা, এক্সট্রা কমফোর্টেবলটা বাড়ানোর জন্য একটা সুপার মেমোরিয়াল ফোম থাকবে।
ফেল্টটা। আচ্ছা, ফোম থাকবে। ওকে,
এই টোটাল আমরা পাঁচটা স্তর এটার সাথে অ্যাড করতেছি, পাঁচটা স্তর অ্যাড করে তারপর আমরা বনেল স্প্রিংটা করতেছি।
আচ্ছা
এটার সাথেও কিন্তু আমরা গিফট দিচ্ছি, এটার সাথেও তিনটা বালিশ এবং আর তিনটা কভার, তিনটা বালিশ থাকবে না, দুইটা বালিশ থাকবে, দুইটা কভার থাকবে, একটা চাদর থাকবে, পাঁচ পিসের সেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা বালিশ থাকবে, পাঁচ পিসের
প্রাইসটা নিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বারো হাজার পাঁচশো টাকা।
আর পাঁচ সাত নিলে
আচ্ছা, আরেকটা ম্যাট্রেস আমরা দেখা যায় একটু সেভের ভিতরে, এই একটু ধরো তো ম্যাট্রেসটা
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, একটু সেভ, অনেকে চায় একটু কম বাজেটে ভালো জিনিস।
কম বাজে, দুই সাইডে থাকবে রাবার
এই যে দুই সাইডে কিন্তু রাবার।
এবং মাঝখানে থাকবে পিফম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ সাত নিলে প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
আচ্ছা, একটু অন্য একটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, আসেন।
কি ব্যাপার ভাই, এখানে ম্যাট্রেস ধরে রাখছে?
ধরে রাখছে কেন, আজকে একটু জাস্ট কাজের চাপ, কিন্তু এক কাস্টমারের দুইটা পার্সেল রেডি করতেছিলাম, যার জন্য ওইটা একটু বের করে দেখায় যে এইটাও আমরা কিভাবে করি।
আচ্ছা আচ্ছা
একটু সামনে আমরা একটু ক্যামেরাটা সামনে আনবেন।
আচ্ছা, দুই পাশে দুই রকম।
এই সাইডে কিন্তু একদম হার্ড, তারপরে কিন্তু সফট,
আচ্ছা, এ পাশে আবার একটু নরম।
এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, যেটা বুদ্ধিমানের ম্যাট্রেস বলে আর কি, যে একের ভিতরে দুই, একের ভিতরে দুই, এক সাইড থাকবে সফট, এক সাইডে হার্ড, মাঝখানে থাকবে পিফম।
আচ্ছা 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 আচ্ছা, একের ভিতরে দুই। আচ্ছা, মাঝখানে।
আপনি অর্থোপেডিকও নিতে পারতেছেন, সফটনেসও নিতে পারতেছেন, যার জন্য এটা প্রাইসটা নিছি আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিটের সাথে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা
আর আপনি জেলা উপজেলা ডেলিভারি তো চার্জ থাকছেই না।
ফ্রি থাকবেই।
এবং আরেকটা যারা হার্ট নেস নিতে চাচ্ছেন তাদের জন্য এক সাইড হার্ট এবং অন্য সাইডও কিন্তু হার্ট এবং টাইট ফিটিং, যেটা অর্থোপেডিক হিসাবে ব্যবহার করতে চাইতেছে আপনি, তাদের জন্য এই ম্যাট্রেসটা আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দুই পাশে শক্ত। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং এটার প্রাইসটাও আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। তো এই পাশে আরো একটা ম্যাট্রেস আমরা দেখাবো। এই পাশে আবার কি ম্যাট্রেস দেখতেছি ভাই?
ভাই এটা হচ্ছে অর্থোপেডিকের ভিতরে এক্সক্লুসিভ, নতুনত্ব সম্পূর্ণ
আচ্ছা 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 আচ্ছা, অর্থোপেডিক আবার এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ
কারণ অর্থোপেডিক ম্যাট্রেস নিলে অনেকে আবার হচ্ছে তোষক ইউজ করতে চায়।
তোষক ইউজ করতে হয়। তো এখন একটু সিস্টেমটা ব্যতিক্রম এটা করছি, কারণটাকে একটু সামনে আসা বিষয়টা একটু আগে বিবরণটা কাস্টমারকে বুঝাই, তারপর প্রাইস বলি, দাম বলি, সিস্টেম বলি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে দিচ্ছি কি সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপর সুপার সফট একটা ফোম, তারপর দিছিল হার্টনেস ফেল্ট, তারপর একদম ভার্জিন ফোম দিয়েছে রিবন্ডেডটা, তারপর আবার ফেল্ট।
ফোম। আচ্ছা আচ্ছা, রিবন্ডেডটা ওরে
এই কিন্তু টোটাল স্তর হইতেছে কিন্তু আপনার পাঁচটা।
পাঁচটা।
আপনি যদি অর্থোপেডিক ব্যবহার করতে চান এটা কিন্তু চার ইঞ্চি বেটার, কিন্তু আপনি যদি খাড়ের ইয়াটা একটু ই থাকে, গ্যাপটা বেশি থাকে, ওই ক্ষেত্রে অর্থোপেডিক না, আমি স্প্রিংও ব্যবহার করবো না, আমার একটু মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট্রেস দরকার এবং প্লাস অর্থোপেডিকও থাকবে, টাইট ফিটিং, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
আচ্ছা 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 ওকে,
এবং এই ম্যাট্রেসটা আরেকটা বিষয় একটু ই করি, যদি কেউ চায় যে ওই সাইড অ্যাড করে নিব, যে আমি ওই সাইড উল্টাই নেব তখন হার্ডনেস, আর যদি সফটনেসের জন্য যে আমরা এই এই সাইডটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই ম্যাট্রেসটা প্রাইসটা নিছি যে যাদের আরামের জন্য, আর এইটা যদি আমরা এই ফেলটা না দেই তাহলে কিন্তু এটার সফটনেসটা বেড়ে যায়, তখন কিন্তু অতিরিক্ত এটা ব্যবহার করার উপযুক্ত থাকে না, যার জন্য আমরা এটা দিচ্ছি।
হুম, বেড়ে যায়, থাকে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই পাঁচটা স্তরে অ্যাড করে একটা ম্যাট্রেস তৈরি করতেছি, এটা প্রাইসটা নিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
আর পাঁচ ফিটের সাত ফিট নিচ্ছে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার।
এটার সাথেও কিন্তু এই যে পাঁচটা গিফট আমরা দিয়ে দিচ্ছি, দুইটা ফাইবারের বালিশ, দুইটা কভার, একটা চাদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাদর।
আর জেলা উপজেলা ইএমআই সিস্টেম তো থাকছেই, যে আপনি একটা ম্যাট্রেস কিনবেন বাট একসাথে আপনি টাকাটা পে করতে হইতেছে না, এবং দশ মাস অথবা তিন মাস ছয় মাস নয় মাসের ভিতরে আপনি পরিশোধ করতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে লাস্ট যেটা।
আচ্ছা, আরেকটা ম্যাট্রেস আমরা একটু দেখাই, যেটা হচ্ছে নেচার টাচ।
আচ্ছা
আমরা এটা কিন্তু ব্যাম্বু কাপড় দিয়ে সাধারণত করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, বিশেষ করে এটা কিন্তু অ্যাডজাস্ট, বাচ্চারা কিন্তু নাড়াচাড়া করতে পারবে না, একদম পিলোটপ সহকারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্রথমে দিচ্ছি হলো ফেল্ট, তারপর রিবন্ডেড, আবার সুপার মিনিমাল ফোম, এবং এই পিলোটপের ভিতরেও কিন্তু আমরা এই সুপার মিনিমাল একটা ফোম ব্যবহার করছি।
আচ্ছা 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 আচ্ছা
এইটার সাথেও জেলা উপজেলা সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রাইসটা নিচে হলো পনেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের জেলা উপজেলা এবং প্রবাসী ভাই যে যেখান থেকে অর্ডার করেন, আপনি আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার সাথে আলাপ আলোচনা করে মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আমরা তাদের বাড়িতে আমরা পার্সেলটা পৌঁছে দেবো আর কি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আর আসার লোকেশনটা আরেকবার একটু বলুন।
আসার লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তায় পপুলার ডায়াগনস্টিকের সামনে।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, এসে দেখে শুনে এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন।